জায়গা দখল করে বাড়ি নির্মাণের অভিযোগ উঠল দাসপুরের নাড়াজোল রাজবাড়ির দুই সদস্যের বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে অভিযোগ, রাজবাড়ির যে অংশে রাজ্য সরকার হেরিটেজ ঘোষণা করেছে, সংরক্ষণের আওতায় এনেছে, সেই জায়গা দখল করে আবাস প্রকল্পের বাড়ি নির্মাণের উদ্যোগ নিয়েছে তারা।
বলছি এই বেলাঘাটে বেলা বেলাঘাটে
এবং রাজবাড়ির অভিযুক্ত দুই সদস্য বিদ্যুৎ খান ও মিহির খান হলেন নাড়াজোল রাজবাড়ির প্রয়াত ছোট রানীর রঙ্গলতা খানের উত্তরাধিকারী। এবার তাদের বিরুদ্ধে রাজ্য সরকারের ঘোষিত খাস জায়গা দখল করে বাড়ি নির্মাণের অভিযোগ পেয়ে তদন্ত নেমেছে দাসপুর এক নম্বর ব্লকের ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। ভূমি এবং দপ্তর সূত্রে জানা গিয়েছে, রাজবাড়ির যে অংশে রাজ্য সরকারের দ্বারা ঘোষিত খাস জায়গা, সেইখানে নশো চুরানব্বই দাগের পাকা বাড়ি তৈরির উদ্যোগ নিয়েছে রাজবাড়ির দুই সদস্য বিদ্যুৎ খান ও মিহির খান।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হুম হুম হুম।
অভিযোগ পেয়েই শনিবার রাজবাড়ি গিয়ে দাসপুর এক নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক। আসুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
আজকে হঠাৎ দেখা গেল নাড়াজোলে রাজবাড়ির বিভিন্ন জায়গায় নোটিশ দিতে, কেন?
সরকারি জমিগুলো সংরক্ষণের একটা উদ্যোগ আমাদের সরকার নিয়েছে, তারই অংশস্বরূপ আমরা দাসপুর ওয়ান বিএলওর অফিস থেকে আজকে চারটে সরকারি দাগ সেগুলোকে আমরা চিহ্নিত করে গেলাম এবং সাইনবোর্ড লাগিয়ে গেলাম যাতে মানুষ সচেতনভাবে বুঝতে পারে যে এগুলো সরকারি জমি, এগুলো সরকারি নিয়ম বা আইনের বাইরে, এগুলো তারা ব্যবহার করতে পারবেন।
কিন্তু এই যে একাধিক জায়গায় যেখানে দেখা যাচ্ছে যে একটি জায়গায় যেখানে নোটিশ দিলেন সেখানে আগে থেকেই বসত বাড়ি আছে, তাদের দাবি তারা ষাট থেকে পঁয়ষট্টি বছর বসবাস করছে।
হ্যাঁ, এটা ঠিক যে আমরা গিয়ে দেখলাম যে একটা জায়গা যেটা সরকারি জায়গাতে বেআইনিভাবে বা কোনো <clears throat> আমাদের কাছ থেকে পারমিশন না নিয়ে ঘর বাড়ি হচ্ছে, তাকে সচেতন করা হলো যে সে হয়তো এমনও হতে পারে তিনি জানতেন না যেটি সরকারি জায়গা, তাকে জানানো হলো। এরপর আইনের যেরকম ব্যবস্থা আছে, আইনে যেরকম স্বীকৃতি আছে, উনি কাগজপত্র দেখাবেন। আমরা সময় দিয়েছি ওনাকে পনেরো দিনের মধ্যে বিএলও সাহেবের সাথে দেখা করে কাগজপত্র বা তার বক্তব্য জানাবেন। কিন্তু উনি মোস্ট লাইকলি জানতেন না যে এটি সরকারি জায়গা। আজকে সাইনবোর্ডের মাধ্যমে জানতে পারলেন যে এটি একটি সরকারি জায়গা।
ঠিক আছে, নোটিশ দিচ্ছে কেন?
নোটিশ দিচ্ছেন। আমি যে বাড়িটায় মানে মালিকানাধীন আছি, এই বাড়িটায় মোটামুটি উনি দিচ্ছেন
হুম
যে আমার দাগটা মোটামুটি ভেস্ট বলে, ভেস্ট সরকারি খাস জমি।
হুম।
সরকারি খাস জমিতে আমি দীর্ঘ আজকে ষাট বছর ধরে বসবাস করছি। আমার স্বামী স্ত্রী ছেলে পুলে নিয়ে বসবাস করে আছি। সেই জন্যই আমাকে নোটিশটা দিয়ে গেলেন। কেন আছি?
আপনারা কি এই এটা এটা তো রাজবাড়ি এলাকা নাকি?
রাজবাড়ি, আমি রাজবাড়িতে জন্মেছি, এই রাজবাড়িতে আমি জন্মেছি।
মানে রাজবাড়িরই কি সদস্য?
আমার নাম বিদ্যুৎ খান। হ্যাঁ, আমি রাজবাড়ির সদস্য। আমার নাম বিদ্যুৎ খান।
তাহলে এখন হঠাৎ নোটিশ কেন?
নোটিশ উনি দিয়ে গেলেন বিএলআর সাহেব কাছে, বিএলআরও আছেন, এসডিএলআরও আছেন, ওনার কাছে তো আমি না করতে পারবো না, ওনার তো সরকারি আধিকারিক, তো ওনার মুখের উপরে আমি কী করে না বলবো? উনি আমাকে নোটিশ ধরালেন, আমি নোটিশটা নিয়েছি সই করে।
হুম। মানে কেন নোটিশ কিছু বুঝতে পারছেন না, তাই তো? ওই ভেস্ট বলছে।
আমাকে তো উনি বললেন না, উনি তো আমাকে বললেন না কেন নোটিশ, উনি তো আমাকে কোনো কথা বললেন? উনি তো বলেননি আপনার নামে নোটিশ আছে। আমি নোটিশ নিয়েছি ওনার কাছে, উনি দিয়েছেন, আমি নিয়েছি।
আপনি কি রাজবাড়িরই সদস্য?
আমি রাজবাড়ির সদস্য।
যে রাজা ছিল ওনারই কেউ হন নাকি?
উনি হচ্ছেন আমার বড় দাদার ছেলে, আমরা হচ্ছি ছোটোর বংশের ছেলে।
ছোট বংশের ছেলে,
হ্যাঁ, আমি ছোট রানিমার বংশধর।
ছোট রানিমার বংশধর। আপনি কতদিন বসবাস করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বসবাস করে আছি, আমার বয়স হয়ে গেল প্রায় এক বাহাত্তর। আমি আছি ধরুন এই বাড়িটাতে আমি পঁয়ষট্টি বছর আছি।
পঁয়ষট্টি বছর আছেন, তাই তো?
হ্যাঁ, হুম হুম
এই বাড়িতে আরো তো অনেকে নোটিশ দিচ্ছে, ওগুলো আপনাদেরই কেউ হয়নি?
ওটা আমার নিজের ভাই।
হুম।
আমি বিএলআর সাহেবের কাছে অ্যাপ্লাই করেছিলাম দু হাজার দশ সালে। আমি যখন বিএলআর সাহেবের দু হাজার দশ সালে নোটিশ করলাম, আমাকে বিএলআর সাহেব যে এই নোটিশটা ধরার পরে, এই দেখুন ওনার সিল, ওনার সিলের পরে উনি সিল দিয়েছেন আমার প্যাকেটে, দিয়ে উনি আমাকে লিখেছেন hence the prayer is allow. যখন উনি আমাকে অ্যালাউ করেছেন, আমি সেই জন্য জানি এই প্লটটা হচ্ছে আমার। আমার প্লটটা হচ্ছে নশো চুরাশি এবং নশো সত্তর। উনি আমাকে hence the prayer is allow. তারপরে উনি আরেক জায়গাতে আমাকে লিখছেন, ওনার দুটো সিল আছে, একটা গোল সিল, একটা চওড়া সিল। উনি লিখেছেন hence the eligible cases for settlement under section forty nine of W B R Act will be pleased make Sthayi Samiti for approval to issue patta in favour of the eligible candidates. এই কথাটার মানে আমি বুঝে উঠতে পারিনি। এলিজেবল ক্যান্ডিডেটস উনি লিখছেন in issue patta in favour of the eligible candidates, এই কথাটার মানে আমি বুঝে উঠতে পারিনি। আপনি দেখুন বিএলআর সাহেবের সই, এটা হচ্ছে কোর্টের অর্ডার, অর্ডার শিট বলে লেখা আছে, রুল একশো উনত্রিশ অফ রেকর্ডেড ম্যানুয়াল উনিশশো সতেরো।
মানে কাগজ আপনাদের তা আছে।
আমার কাগজ, আমার কাগজ আমাকে উনি বিএলআর সাহেব হাইকোর্টে গেছিলেন, হাইকোর্ট থেকে আমাকে অর্ডারটা উনি হাইকোর্ট থেকে দিয়েছেন। তো বিএলআর সাহেব কোর্ট থেকে যখন আমাকে দিয়েছেন, আমি জানি এই সম্পত্তি আমার, আমি আমার বসবাস করে আছি, পঁয়ষট্টি বছর ধরে বসবাস করছি আমি। আমি এই যে এখানে সম্পত্তিটা, এই যে দুই ছয় দু হাজার দশ, দু হাজার দশে আমি অ্যাপ্লাই করেছিলাম, আমার তখন পাট্টা হয়নি। অঞ্জলি খান আমাকে এই সম্পত্তিটা দিয়ে গেছেন তেরো চার আটষট্টি, অঞ্জলি খানের সিল তেরো চার আটষট্টি, উনি আমাকে লিজ প্রপার্টি করে দিয়ে গেছেন এক একর চার ডেসিমেল সম্পত্তি, নশো তিরাশি, নশো চুরাশি, নশো সত্তর উনি আমাকে এ করে দিয়ে গেছেন। আমি ওনাকে অ্যাপ্লাই করবো বলে আমি ওই এ নিয়েছি আমার আধার কার্ড, আমার স্ত্রীর আধার কার্ড আমি জমা দিয়েছি ওনাকে।